আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি হুকুমত থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে তারা জানিয়ে দিয়েছেন যে পাঁচই ডিসেম্বর থেকে ছয়ই ডিসেম্বরের ভিতরে সাত দিনের ভিতরে সৌদি আরব থেকে ডিপোর্ট করা হয়েছে নয় হাজার আটশো তিরানব্বই জন প্রবাসীদেরকে, যার মধ্যে কিন্তু অনেক বাংলাদেশি প্রবাসীও রয়েছে। তো এই নয় হাজার আটশো তিরানব্বই জন প্রবাসী কখনোই কিন্তু আর সৌদি আরবে প্রবেশ করতে পারবে না। তাদেরকে সারা জীবনের জন্য সৌদি আরব থেকে ডিপোর্ট করে দেওয়া হয়েছে বা সৌদি আরব থেকে বের করে দেওয়া হয়েছে। হয়তো তারা সৌদি আরবে অবৈধ ছিলেন বা তারা সৌদি আরবে যে কোনো অপরাধ করেছেন, এই জন্য কিন্তু তাদেরকে সারা জীবনের জন্য সৌদি আরব থেকে ডিপোর্ট করা হয়েছে। তারা আর কখনোই কাজের বিষয় নিয়ে সৌদি আরবে প্রবেশ করতে পারবে না। এবং এখানে দেখেন আরও একটি সাপ্তাহিক আটক অভিযানের রিপোর্ট আসছে। এখানে গত এক সপ্তাহে আটক করা হয়েছে উনিশ হাজার আটশো একত্রিশ জন বৈধ অবৈধ প্রবাসীদেরকে। এখানেও কিন্তু অনেক বাংলাদেশি প্রবাসীরা রয়েছে, যার মধ্যে শ্রম আইন লঙ্ঘন করার কারণে আটক করা হয়েছে তিন হাজার সাতশো উনআশি জন প্রবাসী। তাদের ইকামা ছিল, তাদের সব কিছু ছিল, তারা শুধুমাত্র শ্রম আইনটি লঙ্ঘন করেছেন। শ্রম আইন লঙ্ঘন করা কি? সৌদি আরবে কিন্তু আপনি এক কফিলের লোক হয়ে অন্য কফিলের কাজ করতে পারবেন না, বা আপনি এক কোম্পানির লোক হয়েও আপনি অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন না। যখনই আপনারা অন্য কোম্পানিতে কাজ করতে যান, যদি আপনি আটক হন তাহলে কিন্তু আপনাকে আটক করে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এটাই কিন্তু শ্রম আইন লঙ্ঘন করা বলা হয়। যদি আপনি এক কোম্পানির লোক হয়ে অন্য কোম্পানিতে কাজ করতে চান তাহলে আপনার কফিল ওই কোম্পানির সাথে একটি কন্ট্যাক্ট করতে হবে বা একটি এগ্রিমেন্ট করতে হবে, তারপর আপনাকে অনুমতি দিলে আপনি কাজ করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি এক কোম্পানির লোক হয়ে অন্য কোম্পানিতে কখনোই কাজ করতে পারবেন না। এবং গত এক সপ্তাহে এখানে ইকামা সমস্যা থাকার কারণে আটক করা হয়েছে এগারো হাজার তিনশো আটান্ন জন অবৈধ প্রবাসীদেরকে। এই এগারো হাজার তিনশো আটান্ন জন প্রবাসী তাদের সাথে হয়তো ইকামায় ছিল না বা ইকামাতে হরুফ ছিল, অথবা তাদের ইকামাতে আগে ফাইনাল এক্সিট লাগানো ছিল। তো প্রিয় সৌদি প্রবাসীরা, যারা বর্তমানে হুরুফপ্রাপ্ত প্রবাসী আছেন তাদেরকে কিন্তু বৈধ হওয়ার একটা সুযোগ দিয়েছেন। তো আপনারা যদি এই সুযোগে বৈধ হতে চান তাহলে আপনারা আরও সাবধান থাকবেন এবং আরও সতর্ক থাকবেন, কারণ সৌদি আরবে কিন্তু প্রতিনিয়ত চেকিং চলতেই আছে। চেকিংয়ের কাজ কিন্তু বন্ধ নয়। আপনাকে সরকার সুযোগ দিয়েছে এই জন্য চেকিং বন্ধ থাকবে এটা কিন্তু সম্ভব না। সৌদি সরকারের সুযোগ সরকার দিয়েছে, কিন্তু পুলিশের কাজ পুলিশ কিন্তু ঠিকই করবে। সেক্ষেত্রে যারা বৈধ হবেন আপনারা আরও সাবধান থাকবেন এবং আরও সতর্ক থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।